নাম হলো নিমাই পণ্ডিত। তৎকালীন সমসময়ে এই ভারতবর্ষের বুকে ডবল ইঞ্জিন সরকার চলত। দিল্লির মসনদে ছিল মুসলিম রাজত্ব, আর বাংলায়ও ছিল মুসলিম শাসন। তৎকালীন সমসময়ে কিছু গোঁড়া ব্রাহ্মণ নিজেদেরকে উচ্চ বর্ণের বলে দাবি করে সমাজের মধ্যে বিভেদের সৃষ্টি করে, উঁচু নিচু জাত পাতের বিভেদের সৃষ্টি করে শাসন আর শোষণ করছিল। নিমাই পণ্ডিতের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। হ্যাঁ, তিনি একমাত্র গর্জে উঠেছিলেন, সংঘবদ্ধ করেছিলেন সমস্ত নিচু সম্প্রদায়ের মানুষগুলোকে। আর পার্টি অফিসটা কোথায় হয়েছিল? শ্রীবাস অঙ্গনে। বীরভূম এক চক্র থেকে চলে এসেছিল যিনি দ্বাপরের বলাই, তিনি কলিযুগের নিত্যানন্দ হয়ে প্রবীণ নেতা অদ্বৈত আচার্য যোগ দিলেন, শ্রীবাস ঠাকুর, গদাধর সবাই মিলে যোগ দিয়ে একটা বদল আনলেন সমাজে, যে আমরা সবাই সমান, এসো আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান ভেদাভেদ না করে, পারসিক জৈন ভেদাভেদ না করে সবাই মিলে নিজের উদ্ধারের জন্য ভগবানের নাম করি। আজ নদীয়া নবদ্বীপের মাঝে পথে নেমে গেলেন।